আপনি কি জানেন মঙ্গল গ্রহে একদিন হয়তো আমরা থাকতে পারব? এটি সৌরজগতের চতুর্থ গ্রহ এবং একে বলা হয় রেড প্ল্যানেট বা লাল গ্রহ। কিন্তু কেন এটি লাল? এখানে কি সত্যিই পানি আছে? আর মানুষ কখন যাবে মঙ্গলে? আসুন আজকের ভিডিওতে আমরা এসব প্রশ্নের উত্তর জানব। মঙ্গলের পরিচিত। মঙ্গল গ্রহের ব্যাস প্রায় ৬৭৯২ কিলোমিটার, যা পৃথিবীর অর্ধেকেরও কম। এটি একটি মরুভূমির মতো গ্রহ, যেখানে প্রচুর ধূলিঝড় ও শক্তিশালী বাতাস বইতে পারে। মঙ্গলের একদিনের দৈর্ঘ্য প্রায় ২৪.৬ ঘণ্টা, প্রায় পৃথিবীর দিনের সমান। আবহাওয়া ও পরিবেশ। এখানে গড় তাপমাত্রা ৬৩ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বরফের চেয়েও ঠান্ডা। মঙ্গলের বায়ুমণ্ডলে ৯৫% কার্বন ডাই অক্সাইড, তাই এখানে অক্সিজেন নেই। তবে বিজ্ঞানীরা বলছেন এখানে একসময় হয়তো তরল পানি ছিল। ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য। অলিম্পাস মন্স সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরি, যা ২২ কিলোমিটার উঁচু। ভালস ম্যারিনারিস এক বিশাল উপত্যকা, যা পৃথিবীর গ্র্যান্ড ক্যানিয়নের ১০ গুণ বড়। মঙ্গলের মেরু অঞ্চলে বরফের স্তূপ রয়েছে, যেখানে সম্ভবত জমাট বাঁধা পানি আছে। মঙ্গলে প্রাণের সম্ভাবনা। নাসার Perseverance Rover গবেষণা করছে মঙ্গলে অতীতে ব্যাকটেরিয়া বা অণুজীব ছিল কিনা। ২০১৮ সালে পাওয়া তথ্যমতে মঙ্গলের মাটির নিচে লবণাক্ত তরল পানি থাকতে পারে। মঙ্গলে মানুষ পাঠানোর পরিকল্পনা। NASA ও SpaceX ২০৩০ এর দশকে মঙ্গলে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে। এলন মাস্কের স্টারশিপ রকেট মঙ্গলে মানুষ বসবাসের জন্য প্রস্তুত হচ্ছে।